প্রেম হলো ভ্যাম্পায়ার রাজ্যের রাজা, জিন হলো ভ্যাম্পায়ার রাজ্যের রানী, আর তাদের একমাত্র ছেলে হলো সুগা, যে একজন এই রাজ্যের রাজকুমার, তবে খুব তাড়াতাড়ি রাজা হয়ে যাবে। তবে তাদের রাজ্যের একটা নিয়ম আছে, যেটা হলো রাজা হতে গেলে তাকে বিয়ে করতে হবে। এই জন্য আরএম সুগাকে বলে, সুগা এবার তো তোমাকে বিয়ে করতেই হবে, তাই আমি আর তোমার মা একটা মেয়ে ঠিক করে রেখেছি তোমার জন্য, আর সেই মেয়েটি হলো আমার বন্ধুর মেয়ে জেনি। আমরা চাই তুমি গিয়ে তার সাথে একবার দেখা করে এসো। ঠিক আছে বাবা, আমি গিয়ে তার সাথে দেখা করে আসব। এই বলে সুগা তার বাবা মাকে বিদায় দিয়ে সেখান থেকে চলে যায়। বিকেলবেলা সুগা যায় তাদের পাশের রাজ্যে জেনির সাথে দেখা করার জন্য। সুগা একটা ফাঁকা জায়গায় একটি বড় গাছের নিচে অপেক্ষা করছিল। কিছুক্ষণের মধ্যে জেনি সেখানে আসে, সঙ্গে নিয়ে আসে তার প্রধান দাসী জিমিন। সুগা জিমিনকে এক দেখাতেই পছন্দ করে ফেলে, কিন্তু সেটা কাউকে বুঝতে দেয়নি। জেনির সাথে ভালো করে কথা বলে সেখান থেকে চলে আসে সুগা। আর বাড়িতে এসে সুগা তার বাবা মাকে বলে যে সে বিয়েতে রাজি। তাই আরএম আর জিন ঠিক করে তাড়াতাড়ি তাদের চার হাত এক করে দেবে। সেই মতো তারা বেশ কিছুদিনের পরেই সবাই মিলে জেনিদের বাড়ি যায়। সেখানে যাওয়ার পর যখন জেনিকে নিয়ে আসে তাদের সামনে, তখন সুগা সবাইকে উদ্দেশ্য করে বলে, আমি জেনিকে না জিমিনকে বিয়ে করতে চাই, কারণ প্রথম দেখাতেই আমি ওকে পছন্দ করে ফেলি, তাই আমি ওকে বিয়ে করব। এইসব শুনে জেনির মা বলে, কি বলছো সুগা বাবা, ও তো একজন দাসী আর তুমি একজন রাজকুমার, তোমার সাথে শুধুমাত্র এক রাজকুমারীকেই মানাবে। আমি কোনো কথা শুনতে চাই না, আমি যখন বলেছি ওকে বিয়ে করব তার মানে ওকেই করব। এই বলে সে সেখান থেকে উড়ে চলে যায়। সুগার পিছন পিছন আরএম আর জিনও সেখান থেকে চলে যায়। বাড়িতে আসার পর আরএম সুগাকে জিজ্ঞাসা করে, সুগা এটা তুমি কি করলে? তুমি জানো ওরা আমাদের অনেক পুরনো বন্ধু, আর আজ তোমার জন্য ওদের সাথে আমাদের সম্পর্কটা খারাপ হতে চলেছে, আর তুমি একটা রাজকুমার হয়ে এক দাসীকে বিয়ে করতে চাও? আমি কিছুতেই মেনে নেব না এই মেয়েটাকে। তোমাদের মানা না মানাতে আমার কিছু যায় আসে না বাবা, আমি আমার মনের কথা বলে দিয়েছি, আমি যদি বিয়ে করি তাহলে ওকেই করব। এই বলে সুগা রেগে চলে যায়।
অন্যদিকে জেনি রাগের মাথায় সাধারণ মানুষের রক্ত খেয়ে তাদের দেহে রক্ত শূন্য করে মেরে ফেলছে। তারা এই রকম অবস্থার দেখে তার মা তার কাছে এসে তাকে আটকানোর চেষ্টা করতে থাকে। অনেক কষ্টে জেনিকে শান্ত করে এবং বলে, এই সাধারণ মানুষের রক্ত খেয়ে এখন কোনো লাভ নেই, তোমার উচিত জিমিনকে শাস্তি দেওয়া, ওর ওপর নির্মমভাবে অত্যাচার করো। ঠিক বলেছ মা। এই বলে জেনি প্রাসাদে চলে যায় আর জিমিনকে খুঁজতে থাকে। জিমিন তো ভয়ে লুকিয়েছিল, কারণ সে জানে এবার তার সাথে ঠিক কি হতে চলেছে। বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পরে জেনি জিমিনকে পেয়ে যায়। তারপর জেনি জিমিনের ওপর অনেক অত্যাচার করে, যার ফলে জিমিন সোজা হয়ে উঠে দাঁড়াতেও পারছিল না। অনেক কষ্ট করে জিমিন উঠে দাঁড়ায় আর সেই রাজপ্রাসাদ থেকে বেরিয়ে এসে একটা ফুলের বাগানে এসে বসে থাকে এবং বসে বসে অনেক কান্না করতে থাকে। ঠিক তখনই সুগা এসে জিমিনের পাশে বসে এবং জিমিনকে প্রশ্ন করে, কি হয়েছে, তুমি এখানে বসে বসে কাঁদছো কেন? জিমিন ঘুরে তাকিয়ে সুগাকে দেখে রেগে যায় এবং বলে, আপনি এখানে কেন? আর আপনি আমাকে কেন বিয়ে করতে চান? আপনার সাথে আমার যায় না। আপনি একজন রাজকুমার আর আমি একজন দাসী। দেখো জিমিন, তুমি যাই হও না কেন আমার তাতে কিছু যায় আসে না। আমি তোমাকে ভালোবাসি জিমিন, তুমি আমার অনুভূতিটাকে কেন বুঝতে পারছো না? দেখুন, আমি কিছু বুঝতেও চাই না। আপনি গিয়ে রাজকুমারী জেনিকে বিয়ে করে নিন। এই বলে জিমিন সেখান থেকে চলে যায়। আর সুগা মনে মনে বলে, আমার তো তোমাকেই লাগবে, আমি তোমাকে নিয়ে আমার করেই ছাড়বো। রাতের বেলা যখন জিমিন একটা বাজে লোকের রক্ত পান করছিল, ঠিক তখনই জিমিন খেয়াল করে তার পিছনে কেউ এসে দাঁড়িয়েছে। তাই জিমিন সঙ্গে সঙ্গে পেছনে ঘুরে তাকায় এবং দেখে সুগা দাঁড়িয়ে আছে। তার চোখগুলো লাল, ঠোঁটের কোণ থেকে রক্ত চুয়ে চুয়ে পড়ছে। দেখে মনে হচ্ছে এইমাত্র তার শিকার শেষ করে এসেছে। আপনি এখন এখানে? হবু বউয়ের কাছে আসার জন্য কোনো সময়ের দরকার হয় নাকি? এই এক মিনিট, আপনার হবু বউটাকে কেন? তুমি সকালেই তো সব বললাম, আপনি আবার শুরু করলেন। আমি তো আপনাকে সকালেই না বলে দিয়েছি, তাহলে আবার এসেছেন কেন?
জিমিনকে আর কিছু বলার সুযোগ না দিয়ে সুগা জিমিনের ঠোঁট জোড়া দখল করে নেয়। বেশ কিছুক্ষণ কিস করার পরে জিমিনকে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার সাথে সাথে জিমিন বলে, আপনি আপনি এটা কি করলেন? কেন কিস করলাম? তোমার বুঝি মন ভরেনি? ঠিক আছে, কাছে এসো, আমি আরও করে দিচ্ছি। এই বলে সুগা একটু এগিয়েছে আর জিমিন সুগার এগোনো দেখে সেখান থেকে ভয়ে পালিয়ে যায়। জিমিনের এমন অবস্থা দেখে সুগা তো হাসতে হাসতে শেষ। এইভাবেই বেশ কিছুদিন কেটে যায়। এখনো পর্যন্ত সুগা জিমিনের পিছু ছাড়েনি। সুগার ভালোবাসা দেখে জিমিনও সুগাকে ভালোবেসে ফেলে, কিন্তু এখনো পর্যন্ত সেটা সুগাকে বলেনি। তাই জিমিন ঠিক করেছে আজ সেও তার মনের কথা সুগাকে বলে ফেলবে। যেমন ভাবা তেমন কাজ। রাতের বেলা জিমিন তার রুমে বসে বসে সুগার জন্য অপেক্ষা করছিল। বেশ কিছুক্ষণের মধ্যেই সুগা চলে আসে। সুগা এসে জিমিনের পাশে বসে এবং বলে, কি হলো ব্যাপারটা? আমি অন্যান্য দিন এলে তুমি চিৎকার চেঁচামেচি করে আমার উপর একেবারে অবস্থা খারাপ করে ফেলো, আর আজ এত চুপচাপ কেন? সুগা, আমার আপনাকে কিছু বলার আছে। কি বলার আছে বলো? আমি আপনাকে ভালোবেসে ফেলেছি। কি? সত্যি সত্যি বলছো জিমিন? সুগা আনন্দে জিমিনকে শক্ত করে জড়িয়ে ধরে। হ্যাঁ, আমি সত্যি বলছি। জানো জিমিন, আজ আমি তোমার এই কথা শুনে খুবই আনন্দ পেয়েছি, যেটা আমি বলে বোঝাতে পারবো না। তারপর সুগা ধীরে ধীরে জিমিনকে আরো নিজের করে নিতে থাকলো। তারা হারিয়ে যেতে লাগলো তাদের সেই ভালোবাসার সাগরে। সেই রাতের পর অনেকগুলো দিন, অনেকগুলো মাস কেটে যায়। জিমিন আজ জানতে পেরেছে সে মা হতে চলেছে। এই আনন্দের খবরটা সে আজ রাতে সুগাকে দিবে বলে ঠিক করে। জিমিন তার রুমে বসে বসে এইসব ভাবছিল। ঠিক তখনই তার রুমে জেনি ও তার মা আসে এবং তারা বলতে শুরু করে, কিরে জিমিন, তোর তো এখন অনেক সাহস বেড়ে গেছে দেখছি। জেনি জিমিনের সামনে এসে জিমিনের গালটাকে শক্ত করে চেপে ধরে বলল, প্রথমত নিজের রূপের জালের সৌন্দর্য দেখে রাজকুমারকে নিজের প্রেমের জালে ফেললি, তারপর এখন আবার তার বাচ্চার মাও হতে চলেছিস। আমি তো সহ্য করবো না এসব। শুনে রাখ, বাচ্চাটাকে যদি বাঁচাতে চাস তাহলে তুই সুগাকে আমার হতে সাহায্য করবি, আর না হলে আমি এই বাচ্চাকে নষ্ট করে দেব। এই বলে তারা সেখান থেকে চলে যায় আর জিমিন কান্নায় ভেঙে পড়ে। রাতের বেলা জিমিন নিজের রুমেই বসেছিল, তখনই সুগা তার সামনে আসে। সুগাকে দেখে জিমিন বলতে শুরু করে, আপনি আমাকে সত্যি ভালোবাসেন? হ্যাঁ, কেন বলো তো হঠাৎ এই প্রশ্ন করলে? আপনি যদি সত্যি আমাকে ভালোবেসে থাকেন তাহলে আজকের পর আপনি আমার সামনে আসবেন না। আমি আপনাকে ভালোবাসি না, আপনি চলে যান আর রাজকুমারী জেনিকে বিয়ে করে নিন। জিমিন, তুমি কিসব বলছো? এগুলো মিথ্যে কথা, তাই না জিমিন? না, সবগুলো সত্যি কথা, এটাও মিথ্যে কথা নয়। আমি আপনাকে ঠকিয়েছি, এবার বুঝেছেন? আমি আপনাকে বোঝাতে চেয়েছিলাম যে কাউকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েও বিয়ে না করলে কেমন কষ্ট লাগে। আমি বোঝাতে চেয়েছিলাম যে আপনার করা কাজের জন্য রাজকুমারী জেনি কতটা কষ্ট পেয়েছিল। জিমিনের মুখে এসব কথা শুনে সুগা অত্যন্ত রেগে যায় এবং জিমিনকে একটানে নিজের কাছে নিয়ে এসে দুই বাহু শক্ত করে চেপে ধরে, যার ফলে জিমিনের ব্যথা লাগছিল। তুমি প্রতিশোধ নেওয়ার জন্য আমার সাথে এই নাটকটা করলে তো? ঠিক আছে, এবার আমিও তোমাকে দেখাবো প্রতিশোধ কি আর কি কিভাবে নিতে হয়। শুধু তুমি অপেক্ষা করো। এই বলে সুগা সেখান থেকে উড়ে চলে যায় আর জিমিন কান্নায় ভেঙে পড়ে। বেশ কিছুদিন কেটে যায়। সেই রাতের পর থেকে সুগাও আর আসেনি জিমিনের কাছে। অবশ্য এলেও জিমিনের সাথে দেখা করতে পারতো না, কারণ জেনি আর তার মা তাকে আটকে রেখেছে। অন্যদিকে আজ সুগা আর জেনির বিয়ে। সুগা এই বিয়েটা মন থেকে করছে না, সুগা বিয়েটা করছে জিমিনকে কষ্ট দেওয়ার জন্য। সুগাতা আর জেনির বিয়ে উপলক্ষে দুই রাজ্যে আনন্দে মেতে উঠেছে। সবাই ব্যস্ত বিয়ের উপলক্ষে। আজ জেনির বাবা জেহব দীর্ঘ 5 বছর পর দেশে ফিরেছে মেয়ের বিয়ে উপলক্ষে। আর কিছুক্ষণের মধ্যে সুগা আর জেনির বিয়েও শুরু হয়ে যাবে। সবাই তাদের বিয়ের আসরে বসে আছে। একজন লোক এসে জেহবকে একটা ফাঁকা জায়গায় নিয়ে আসে এবং রাজকুমারী জিমিনের সাথে ঘটা সব ঘটনার কথাই খুলে বলে। সব শুনে জেহব অত্যন্ত রেগে যায় আর জিমিনকে খুঁজতে থাকে। অন্যদিকে সুগা আর জেনির বিয়ে প্রায় শেষের মুখে। ঠিক তখনই সেখানে জেহব এসে বলে, এই বিয়ে হবে না। সবাই অবাক হয়ে জেহবের দিকে তাকায়। হারিম জেহবকে প্রশ্ন করে, বন্ধু তুই এসব কি বলছিস? হ্যাঁ রে আরেম, আমি যা বলছি ঠিক বলছি। তারপর জেহব জিমিনকে ভেতরে নিয়ে আসে এবং সবাইকে বলতে শুরু করে, জিমিন আমারই মেয়ে। জিমিনের মা হলো আয়ু।
আমরা দুজন দুজনকে খুবই ভালোবাসতাম, আর আমাদের ভালোবাসার চিহ্ন হলো জিমি। আয়ু একজন দাসী ছিল, আর আমাদের এই সম্পর্ক কেউ মেনে নেবে না এই ভেবে আমরা কাউকে আমাদের সম্পর্কের কথা জানাইনি। বাবার কথা মতো জেনির মা সাথেও বিয়ে করি আমি। আর আমাদের বিয়ে হওয়ার পরে আয়ু গর্ভবতী হয়ে যায়। জিমিনকে জন্ম দেওয়ার সময় আয়ু আমাদের ছেড়ে চলে যায়, আর জিমিনকে রাজপ্রাসাদে নিয়ে আসি আমি। জেনির মা লিসাকে সবকিছু বলি, লিসাও সবকিছু মেনে নিয়েছিল, কিন্তু ওটা ছিল আমার ভুল ধারণা। লিসা জিমিনকে দাসী বানিয়ে রেখেছিল, সেটা আমি বুঝতেও পারিনি। লিসা আর জেনি মিলে জিমিনের ওপর অনেক অত্যাচার করত, আর আমি ভাবতাম ওরা জিমিনকে ভালোবাসে। ছি, আমি ভাবতেও পারিনি ওরা এতটা নিচু মানসিকতার মানুষ। তারপর জেহব সুগার কাছে গিয়ে সুগার পা ধরে বলে, তুমি আমার মেয়েটাকে বিয়ে করে নাও বাবা, না হলে আমার মেয়েটা মরেই যাবে। আর জিমিন তোমার সন্তানের মাও হতে চলেছে। আমি জানি বাবা জিমিন তোমাকে কি কি বলেছে, কিন্তু ওগুলো ওকে বলতে বাধ্য করা হয়েছে। তারপর জেহব সেই দিনের ঘটনাগুলো সব খুলে বলে, আর সব শুনে সুগা অত্যন্ত রেগে যায় এবং নিজে ভ্যাম্পায়ার রূপ ধারণ করে আর কিছুক্ষণের মধ্যেই লিসা আর জেনিকে মেরে ফেলে। তারপর জিমিনকে বিয়ে করে নেয়। কেটে যায় দুটো বছর। সুগা আর জিমিনের কোল আলো করে এসেছে তাদের রাজকুমারী yoonmin। yoonmin দৌড়ে তার বাবার কাছে যায় এবং বলে, বাবা বাবা, আমার না একটা ভাই বা বোন চাই, আমার খেলার সঙ্গী নেই বাবা। আমার সোনা মেয়ের যখন চেয়েছে তখন তো আমাকে দিতেই হবে, তবে তার আগে তোমাকে আজকে তোমার দাদুর কাছে থাকতে হবে। ঠিক আছে বাবা, আমি এই বলে yoonmin রুম থেকে চলে যায়। yoonmin চলে যাওয়ার পরে সুগা রুমের দরজাটা বন্ধ করে দেয় আর জিমিনের কাছে এগিয়ে আসে, যার ফলে জিমিন কাঁপাকাঁপি করতে শুরু করে। এ বাবা, এত বছরেও দেখছি আমার বউয়ের সেই প্রথম রাতের মতো কাঁপাকাঁপিটা গেল না এখনো। ঠিক আছে, আজকে চলে যাবে। শুনলে তো মেয়ে কি বললো? এবার তাহলে কাজে লেগে পড়ি চলো। এই একদম না সুগা, তোমাকে আর তোমার মেয়েকে সামলাতে সামলাতে আমায় পাগল হয়ে যাচ্ছি। আর না, তা বললে তো হবে না, আমি তো আমার মেয়েকে কথা দিয়ে ফেলেছি। এই বলে সুগা ডুব দেয় জিমিনের মধ্যে। গল্পটা এখানেই শেষ করলাম। জানি না গল্পটা কেমন হয়েছে, যদি ভালো লাগে please like, comment, share and subscribe.